কোরবানি বিষয়টা কাদের জন্য আবশ্যক? আমাদের মাইন্ড সেট আপের মধ্যে অনেক সময় ঘুরে এই জিনিসটা যে কোরবানি আবশ্যক হচ্ছে সমাজের সবচাইতে বিত্তবান ব্যক্তি, যার বিল্ডিং আছে, যার অনেকগুলো ব্যাংক ব্যালেন্স আছে, অনেক টাকা পয়সা আছে, অনেক বাড়ি আছে, ভাড়া টাড়া দেয়, মানে সমাজের মধ্যে কোটিপতি হিসেবে যারা স্বীকৃত বা যারা অনেক বেশি টাকা পয়সার মালিক, তাদেরকেই আমরা মনে করি যে তাদের জন্য কোরবানিটা জরুরি। আসলে কোরবানিটা কাদের জন্য জরুরি আমরা সেই বিষয়টা একটু জানি। খেয়াল করেন, এক নম্বর সুস্থ মস্তিষ্ক, অর্থাৎ পাগল না, যে ব্যক্তি কিনা পাগল না, সুস্থ মস্তিষ্ক, প্রাপ্তবয়স্ক মুসলিম নারী এবং মুসলিম পুরুষ, যাদের কাছে জিলহজের দশ তারিখ সোবে সাদিক থেকে জিলহজ মাসের বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে নেশাব পরিমাণ সম্পদ থাকে, তাদের প্রত্যেকের উপর কোরবানি করা আবশ্যক, কোরবানি করা ওয়াজিব। অপ্রাপ্তবয়স্ক ছেলেদের যদি সম্পদ থাকে তাদের উপর কোরবানি আবশ্যক নয়। অপ্রাপ্তবয়স্ক সন্তান, অপ্রাপ্তবয়স্ক এটা আঠারো বছর না, অপ্রাপ্তবয়স্ক মানে শরীয়তের বিধানকৃত প্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক বালেগ হওয়ার বিষয়টা, সেটা চোদ্দ বছর হোক, তেরো বছর হোক, পনেরো বছর হোক, যার যখন হয়। এই অপ্রাপ্তবয়স্ক সন্তান যদি সম্পদের মালিক হয় তার পক্ষ থেকে কোরবানি করাটা আবশ্যক নয়, কারণ শরীয়ত প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের উপর আবশ্যক করে কোনো একটা বিধান, অপ্রাপ্তবয়স্কের উপর আবশ্যক করে না। অথবা কোনো একজন ব্যক্তি পাগল, কোনো একজন ব্যক্তির মস্তিষ্কে বিকৃতি ঘটেছে, তিনি সাধারণ মানুষের সেন্স তার সেটা নেই, অসুস্থ কিন্তু অনেক সম্পদের মালিক, তার নামে একটা বাড়ি আছে, সে যেখান থেকে ভাড়া আসে, ইনকাম আসে, সবকিছু ঠিক আছে, কিন্তু সে যেহেতু আপনার কিনা সুস্থ না, এই কারণে তার উপর শরীয়ত কোনো বিধান আবশ্যক করে না। তাহলে সুস্থ মস্তিষ্ক, প্রাপ্তবয়স্ক মুসলিম নারী পুরুষ সবার উপরে কি হবে? কোরবানি আবশ্যক হবে, যাদের কাছে নিসাব পরিমাণ মাল থাকবে। কোরবানির জন্য একটা মাসালা হচ্ছে, যাকাতের জন্য যেই নিসাব কোরবানির জন্য সেই নিসাব, তবে যাকাতের জন্য যেই সময় কোরবানির জন্য সেই সময় না। যাকাতের জন্য জরুরি হচ্ছে এক বছর অতিবাহিত হওয়া, সম্পদটা এক বছর কি হওয়া, অতিবাহিত হলে তারপরে যাকাত আবশ্যক হয়। আর কোরবানির জন্য আবশ্যক হচ্ছে মাত্র তিন দিন। কয়দিন? তিন দিন। কোন কোন দিন? দশে জিলহজের সকালবেলা থেকে শুরু করে এগারোই জিলহজ, বারোই জিলহজের সূর্যাস্ত পর্যন্ত, এই সময়ের মধ্যে যদি আপনার কাছে এই পরিমাণ টাকা থাকে, নেশাব পরিমাণ সম্পদ থাকে, আপনার উপর কোরবানিটা কি হয়ে যাবে? আবশ্যক হয়ে যাবে। এখন নেশাবের পরিমাণটা কি? নেশাবের পরিমাণটা হচ্ছে সর্বনিম্ন পরিমাণটা, কারো কাছে যদি শুধুমাত্র স্বর্ণ থাকে সাড়ে সাত ভরি স্বর্ণ, শুধুমাত্র যদি স্বর্ণ থাকে সাড়ে সাত ভরি স্বর্ণ হলে তার উপর নেশাব আবশ্যক হবে, যাকাত আবশ্যক হবে, কোরবানি আবশ্যক হবে। আর হচ্ছে কি রূপার হিসেবে সাড়ে বায়ান্ন ভরি রূপা, সাড়ে বায়ান্ন তোলা রূপা বা সাড়ে বায়ান্ন ভরি রূপা, যেটাই বলেন না কেন, এটা বা এটার মূল্য। তো কারো কাছে যদি শুধু রূপা থাকে, কারো কাছে যদি কি থাকে, শুধু রূপা থাকে, তাহলে সে কি করবে? সাড়ে বায়ান্ন তোলা রূপা অথবা সাড়ে বায়ান্ন ভরি রূপা যদি তার কাছে থাকে তাহলে তার উপর যাকাত আবশ্যক হবে, অথবা সেই পরিমাণ টাকা পয়সা যদি তার কাছে থাকে। এখন আসেন রূপার ভরিটা কত টাকা। আমরা রমজান অনুষ্ঠানে যে জেনেছিলাম তখন সাধারণত আমরা জেনেছিলাম যে ষোলোশো টাকা করে প্রত্যেক ভরি রূপার দাম কত টাকা? ষোলোশো টাকা। যদি ষোলোশো টাকা হয় তাহলে চুরাশি হাজার টাকা হবে, সাড়ে বায়ান্ন, ষোলো ষোলোশো ইন্টু সাড়ে বায়ান্ন। আমি গতকালকে মনে হয় এই পাশের এখানে যে নাজিরপাড়ায় যে আপনার স্বর্ণকার আছে তাকে জিজ্ঞেস করেছিলাম, সে বললো যে চোদ্দশো টাকা। আমি তাকে আবার জিজ্ঞেস করলাম, ভাই ভালোটা সবচেয়ে দামিটা কত? সে আমাকে চোদ্দশো টাকায় বললো। যদি তার কথাটা সঠিক হয়ে থাকে, যেহেতু সে স্বর্ণকার, আমাদের চাইতে তাদের জানাটা বেশি থাকে, যদি চোদ্দশো টাকা হয় তাহলে মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো। এটা আপনি হিসেব করবেন জিলহজ মাসের দশ তারিখের দিকে গিয়ে আর কি, তখন আপনি স্বর্ণকার থেকে জেনে নেবেন, তাহলে আপনি বুঝবেন যে আপনার উপর আবশ্যক কিনা। তিয়াত্তর হাজার পাঁচশো, আমি জাস্ট সংখ্যাটা বলে দিচ্ছি, আপনি মনে রাখবেন। যদি ভরি রূপার ভরি চোদ্দশো টাকা করে হয় তাহলে তিয়াত্তর হাজার পাঁচশো টাকা হলেই কোরবানি আবশ্যক হয়ে যাবে। যদি পনেরোশো টাকা করে হয় আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে কোরবানি আবশ্যক হবে। আর যদি রূপার ভরি ষোলোশো টাকা হয় তাহলে চুরাশি হাজার টাকা হলে কোরবানি আবশ্যক হবে। এখানে এক বছর অতিবাহিত হওয়া কিনা জরুরি না, যাকাতের জন্য এক বছর অতিবাহিত হওয়া জরুরি। ওই তিন দিনের মধ্যেই যদি কেউ সম্পদের মালিক হয়, কারো কাছে আগে থেকে টাকা ছিল না, কোরবানির দিন সকালবেলা কোথাও থেকে টাকা চলে আসছে, কারো কাছে টাকা পাইতো দিয়ে দিছে, অথবা ব্যবসায় উপকার হয়েছে, লাভ হয়েছে, অথবা কোনো না কোনো মাধ্যমে কেউ তাকে হাতিয়ে দিছে, এইভাবে সেভাবে সে যদি আপনার কি তিয়াত্তর হাজার বা চুরাশি হাজার যেটাই বলেন না কেন, এই পরিমাণ টাকার মালিক যদি কোরবানির দিন সকালবেলাও হয়, এগারো জিলহজ সকালবেলাও হয়, বারোই জিলহজ সকালবেলাও হয়, তাহলেও তার জন্য কোরবানি করাটা কি হবে? আবশ্যক হয়ে যাবে। তার জন্য কোরবানি করাটা আবশ্যক হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে। এখন আসেন আমাদের সমাজের মধ্যে আমরা আমি আগে বলেছিলাম যে মাইন্ড সেট আপের একটা বিষয় আছে। মনস্তাত্ত্বিকভাবে আমরা ধরে নিয়েছি কোরবানি হচ্ছে বড়লোকদের বিষয়, কারণ কোরবানি বলতে আমরা বুঝি এক দেড় লক্ষ টাকার গরু। তা আমার কাছে যেহেতু এক দেড় লক্ষ টাকা গরু কিনা সামর্থ্য না, আমার উপর কোরবানি আবশ্যক না, আমরা এমনটা ভেবে থাকি। অথচ যে ভদ্রলোকের ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে অথবা তার কোনো জমা জাতি কোনো জায়গায় তার যদি মাত্র তিয়াত্তর হাজার প্লাস, ধরেন পঁচাত্তর হাজার প্লাস, পঁচাশি হাজার প্লাস যদি তার টাকা জমা থাকে, তাহলে তার জন্য কিন্তু কোরবানি আবশ্যক। সে সামাজিকভাবে যতই গরিব থাকুক, সামাজিকভাবে গরিব, এটা বুঝতেছেন, মানে সামাজিকভাবে বলতে তিনি আগে কখনো কোরবানি করেন নাই, তিনি আগে কখনো কোরবানি করেন নাই, তিনি মনে করেন নাই যে তার উপর কোরবানিটা জরুরি হয়, তিনি মাসলাটা এভাবে শুনেন নাই বা জানেন নাই জিনিসটা। আসলে নিসাব পরিমাণ সম্পদটা তার আছে, নিসাব পরিমাণ সম্পদটা তার আছে, কিছু টাকা কিছু স্বর্ণ থাকলে সেই ক্ষেত্রেও হিসাব হবে রূপার হিসাব। কিছু টাকা, কিছু স্বর্ণ, কিছু ব্যবসায়ের মাল, কিছু জায়গা জমি ইত্যাদি ইত্যাদি, এগুলো এগুলো থাকলে হিসাব হবে কিসের? ওই আটাত আপনার তিয়াত্তর থেকে চুরাশি হাজার। আচ্ছা, আমি এটাকে সবগুলো না বলি, একসাথে শুধু পঁচাত্তর চুরাশি হাজারই বলি, ঠিক আছে? চুরাশি হাজার যদি কারো কাছে থাকে তাহলে তার জন্য জরুরি। এখন ধরেন কোনো একজন ব্যক্তি তার মেয়ের বিবাহের জন্য টাকা জমাচ্ছে ব্যাংকে, জমাইতে জমাইতে সেটা আপনার কি জিল জিলকদ মাসে এসে সেটা আশি হাজার প্লাস হয়ে গেল। আচ্ছা বলেন তো, তার উপর কোরবানি আবশ্যক হয়ে যাচ্ছে না? হয়ে যাচ্ছে। কিন্তু তিনি নিজেকে কি মনে করতেছেন? আমি গরিব মানুষ, মানুষ থেকে চেয়ে টেয়ে খাই, কষ্ট করে চলি, আমার উপর কি আর কোরবানি আবশ্যক হবে নাকি? আমার উপর তো কোরবানি আবশ্যক না। ভাই, আপনার উপর কোরবানি আবশ্যক ছিল না যতক্ষণ পর্যন্ত আপনার কাছে ষাট হাজার টাকা ছিল, পঁয়ষট্টি হাজার টাকা ছিল, সত্তরের নিচে ছিল, ততক্ষণ পর্যন্ত আপনার উপর কোরবানি আবশ্যক না। যখনই আপনি সত্তর কি করলেন, ক্রস করলেন, তিয়াত্তর ক্রস করলেন, যখনই আপনি চুরাশি ক্রস করলেন, তখনই আপনি সামাজিকভাবে যতটাই গরিব হিসেবে থাকেন না কেন, শরীয়তের দৃষ্টিকোণ থেকে আপনি নিসাবের মালিক হওয়ায় সাড়ে বায়ান্ন ভরি, সাড়ে বায়ান্ন তোলা রূপা মূল্যের মালিক হওয়ার কারণে আপনার উপর কোরবানিটা আবশ্যক হয়ে যাবে। আমি কি মাসালাটা বুঝতে পেরেছি আপনাদেরকে? খুব ভালো করে খেয়াল করবেন। অনেক মা বোনদের উপর কোরবানি আবশ্যক হয়, কোরবানি করে না, ও স্বামী করে, বস এটার উপর থেকে যায়। ওনার যদি আলাদা কি থাকে, স্বর্ণ থাকে, এবং ওনার কাছে যদি অল্প কিছু টাকা থাকে, রূপার হিসাবে কি হবে, কনভার্ট হবে। এরপরে হিসাব করা হবে যে কত টাকা আছে টোটাল, সেই হিসেবে ওনার উপর কোরবানিটা আবশ্যক হবে। উনি এক ভাগ কোরবানি করতে হবে, অথবা অন্তত একটা প্রাণী আল্লাহ তাআলার নামে কি করবেন, উৎসর্গ করবেন। যাদের ব্যবসায়ের পণ্য, অনেকের দোকান আছে, দোকানের যে ব্যবসার যে পণ্যগুলো আছে সেগুলো কিন্তু যাকাতের হিসাবের মধ্যে আসে। ব্যবসায়ের পণ্য দুই ধরনের, আমি মাসালাটা ক্লিয়ার করে দেই। একগুলো হচ্ছে সরাসরি পণ্য বিক্রি করা হয়, আরেকগুলো হচ্ছে পণ্যের মাধ্যমে উপার্জন করা হয়। একটা উদাহরণ দিলে বুঝবেন, আমি কম্পিউটার দিয়ে একটা উদাহরণ দিচ্ছি, খেয়াল করেন। কম্পিউটারের দুটো সিস্টেম, একটা হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, সেখানে দশটা কম্পিউটার আছে, এগুলো দিয়ে মানুষকে প্রশিক্ষণ দেওয়া হয়। এই কম্পিউটারগুলোর দামের উপরে জাকাত আসবে না, প্রশিক্ষণের মাধ্যমে যে টাকাগুলো দেয়, যে টাকাগুলো আসে সেগুলোর উপরে কি আসবে, জাকাত আসবে, কোরবানি আবশ্যক হবে। আরেকটা হচ্ছে আমি দশটা কম্পিউটার রেখেছি বিক্রি করার জন্য, কি করার জন্য, বিক্রি করার জন্য। ওই কম্পিউটারের দামগুলোর উপরে কি আসবে, জাকাত আসবে, ওই কম্পিউটারের দামগুলোর উপর কোরবানি আসবে। বুঝতে পারছি বিষয়টা? মানে যেই পণ্যটা আমি বিক্রি করব সেটার উপর জাকাত আসবে। তাহলে আমাদের মুদিমালের দোকান, আমাদের কি অন্যান্য যত রকমের দোকান আছে, এগুলোর উপর কি জাকাতটা আসবে, এগুলোর উপর আপনার জাকাতের সময় হিসাব করবেন এবং কোরবানির সময় আপনি হিসাব করবেন যে আপনার এগুলো কি চুরাশি হাজার প্লাস হয়ে যাচ্ছে কিনা। যদি হয় আপনি অবশ্যই কোরবানি আপনার উপর জরুরি হয়ে যাবে।
আচ্ছা, তাহলে ব্যবসায়ীর পণ্যের বিষয়টা আমরা বললাম। যদি হিসেব করে দেখি যে আমার ব্যবসায়ের পণ্যের মূল্যগুলো আশি হাজারের উপরে হয়ে যায়, চুরাশি হাজারের উপরে হয়ে যায়, তাহলে আমার উপর কোরবানি আবশ্যক হবে। যেই মহিলার এক দেড় ভরি স্বর্ণ আছে প্লাস তার কাছে কিছু টাকা আছে, শুধু স্বর্ণ এক দেড় ভরি দুই তিন ভরি থাকলে কোরবানি আবশ্যক হবে না। শুধু স্বর্ণ, খুব ভালো করে বুঝিয়েন। যে সমস্ত মহিলার কাছে ব্যক্তিগতভাবে নিজের টাকা, একটা হচ্ছে স্বামী তাকে পাঁচ হাজার টাকা দিয়েছে সংসার খরচ করার জন্য, সেটা না। আর একটা হচ্ছে পাঁচ হাজার টাকা দেওয়ার পরও আরো এক হাজার টাকা তাকে উদ্বৃত্ত দিয়েছে যে এটা তোমাকে বকশিস, এটা তোমাকে হাদিয়া, এটা তোমার, অথবা তার মোহরের টাকা। এরকম যদি হয় ওই মহিলার উপর আলাদাভাবে কোরবানি আবশ্যক হবে। ওই ভদ্র মহিলার উপর আলাদাভাবে কি হবে? কোরবানি আবশ্যক হবে। যে ব্যক্তি ঘরের লালন পালন করা গরুটা বিক্রি করলো কোরবানির মৌসুমে, কি করলো, গরিব মানুষ, টাকা পয়সা নাই, সমস্যায় আছে, অভাবে আছে, কিন্তু উনি একটা গরু লালন পালন করলেন। গরু লালন পালন করার পরে কোরবানির দশ দিনের মধ্যে কি করলেন? বিক্রি করলেন। বিক্রি করার পরে ধরেন এক লাখ টাকা বিক্রি করলেন, নব্বই হাজার টাকা বিক্রি করলেন। আচ্ছা বলেন তো এই লোকের উপর কোরবানিটা আবশ্যক হবে কিনা? হ্যাঁ, এখন উনি যদি কোরবানির দিন আসার আগে আগেই এই টাকাগুলো ওনার কাছে কেউ ঋণ পাবে, ঋণ দিয়ে ফেলছেন, উনি যদি কি করে ফেলছেন, খরচ করে ফেলছেন, ওনার কাছে আর নাই, কোরবানির দিন সকালবেলা পর্যন্ত যদি ওনার কাছে এই টাকাটা না থাকে সেটা ভিন্ন বিষয়। যদি কোরবানির দিন সকালবেলা পর্যন্ত ওনার কাছে এই টাকাটা, সুবেসারি পর্যন্ত এই টাকাটা ওনার কাছে থাকে, তাহলে সামাজিক দৃষ্টিকোণ থেকে উনি যতটাই গরিব হোক না কেন, শরিয়ার দৃষ্টিকোণ থেকে উনি সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্যের মালিক হওয়ার কারণে ওনার উপর কোরবানি আবশ্যক। এখানে আমরা একটা হিসাব করবো কাদের উপর আবশ্যক হয়, কাদের উপর আবশ্যক হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, এভাবে আমরা প্রত্যেকেই প্রত্যেকের বিষয়গুলো আমরা খুব ভালোভাবে পুঙ্খানুপুঙ্খরূপে হিসাব করব, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওয়াজিবকৃত একটি বিষয়কে আমি অবহেলায় কাটিয়ে না দেই, যে আমি মনে মনে ধরে নিলাম যে আমি গরিব, এরকম একটা হিসাব যেন আমরা চিন্তা ভাবনা না করি। যে সমস্ত ভদ্র মহিলাদের অ্যাকাউন্টে তাদের স্বামীরা মোহরের টাকা রেখে দিয়েছেন, কিসের টাকা? মোহরের টাকা, তিন লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, এক লক্ষ টাকা, এই টাকাটা রেখে দিয়েছেন, এটার মালিক কে? স্ত্রী। এটার মালিক স্ত্রী। ওই মহিলার উপরও যাকাত আবশ্যক হবে, যাকাতের সময় এক বছর অতিক্রম হলে, আর কোরবানির সময় কোরবানি কি হবে? আবশ্যক হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। আরেকটা বিষয়, একই পরিবারের মধ্যে যদি নেসাবের অধিকারী কয়েকজন থাকে, প্রত্যেকের উপর আলাদা আলাদা করে কোরবানি জরুরি হবে। আলাদা আলাদা মানে আলাদা আলাদা গরু না, আলাদা আলাদা মানে আলাদা আলাদা ছাগল, আলাদা আলাদা মানে কি? আলাদা আলাদা ছাগল অথবা গরুর সাত ভাগের এক ভাগ, মহিষের সাত ভাগের এক ভাগ, ওটের সাত ভাগের এক ভাগ। একই পরিবারের কয়েকজন বলতে আমি একটু বুঝাচ্ছি, বাবা নিজেই বিত্তশালী, এরপরে ছেলেটাকে বিদেশ পাঠাইলেন, ছেলেও উপার্জন করতেছেন, সেও বিত্তশালী, তারও টাকা পয়সা আছে, মোটামুটি লাখের উপরে আছে। এবং বাবা তার স্ত্রীকে অর্থাৎ ওই ছেলের মাকে কি করেছেন, মোহরের টাকা দিয়ে দিয়েছেন, তার অ্যাকাউন্টে আছে অথবা তার ব্যক্তিগত বাবা আছে, ওই মহিলার উপর কোরবানি আবশ্যক। এরপর হচ্ছে কি ধরেন পুত্রবধূ, যে ছেলে বিদেশ আছে তার স্ত্রী, তার কাছে স্বর্ণ আছে এবং তার কাছে চার পাঁচ হাজার টাকা আছে, দুই তিন হাজার টাকা আছে, তার উপরে কোরবানি আবশ্যক। এই পরিবারের পক্ষ থেকে আপনি এক ভাগ কোরবানি করে দিলে সেটা আদায় হবে না। হ্যাঁ, এখন বলেন তো আমরা তো পুরো গরু করি, তো পুরো পুরো গরু করলে চারজনের নাম কি করবেন? আলাদা করে মেনশন করবেন, মানে চারজনের পক্ষ থেকে এই নিয়তটা করতে হবে আপনাকে। বাবার পক্ষ থেকে বাবার স্ত্রী, মায়ের পক্ষ থেকে ছেলের পক্ষ থেকে ছেলের বউ, এদের পক্ষ থেকে, প্রত্যেকের পক্ষ থেকে। আমরা সাধারণত শব্দ ব্যবহার করি যে অমুক অমুকের নামে, নাম শব্দটা ব্যবহার না করে আমরা বলবো যে পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহুর নামে সবগুলো কি হয়? কোরবানি হয়। আচ্ছা, একই পরিবারের মধ্যে যদি কয়েকজন নেশাবভুক্ত থাকে তাহলে কি হবে? প্রত্যেকের পক্ষ থেকে আলাদা আলাদা করে কোরবানির বিষয়টা করতে হবে। এরপর আসেন প্রবাসী উপার্জনকারী সন্তানের পক্ষ থেকে করাটা আবশ্যক। যেই উপার্জন করে, যে টাকার মালিক, তার পক্ষ থেকে কোরবানি করাটা আবশ্যক। ছেলে যত ইনকাম করুক না কেন, ছেলে যত টাকার মালিক হোক না কেন, ছেলে টাকা পাঠাই দেয়, বাবা বাবার নামে কোরবানি করে, বা ছেলেরাও বলে দেয় যে বলে দেয় বাবার জীবিত অবস্থায় থাকা অবস্থায় কিভাবে আবার কি করে আপনার সন্তানের নামে কোরবানি করে, এটাকে তারা একটা দোষ মনে করে, অপরাধ মনে করে। সেই কারণে সে নিজে টাকার মালিক কিন্তু করতেছে তার বাবার নামে, বাবার উপর কোরবানিটা আবশ্যক না। এই ক্ষেত্রে বাবার পক্ষ থেকে নফল কোরবানি আদায় হবে, বাবা সওয়াব পাবে। ছেলের পক্ষ থেকে ওয়াজিব কোরবানি আদায় হবে না। ছেলের পক্ষ থেকে কোরবানি কি হবে না? আদায় হবে না। আমি আমার টাকা খরচ করে কি করলাম, ছেলেকে বিদেশ পাঠাইলাম, ওর টাকার মালিক আমি না, এখন আমার নামে কোরবানি না করে আমি কি আর ছেলের নামে করবো নাকি? আপনাকে আপনার ছেলে জুন মাসে বিশ হাজার টাকা পাঠাইছে, বিশ হাজার টাকা পাঠাই বললো ছোট ভাইয়ের স্কুলের বেতন, ছোট বোনের মাদ্রাসার বেতন, তারপরে আপনার দোকানের বাকি দশ হাজার, তারপরে আপনার কি আগামী মাসের খরচ বাবদ আরো আট হাজার, এইভাবে সে বিশ হাজার টাকার একটা হিসাব আপনাকে দিয়ে বিশ হাজার টাকা পাঠাইলো। এখন আপনি বলেন এই বিশ হাজার টাকার আপনি কি মালিক নাকি আপনি এটার উকিল? আপনারা বলেন তো, উনি এটা খরচ করার জন্য দায়িত্বশীল উকিল, মানে দায়িত্বপ্রাপ্ত, উনি এটার মালিক না। উনি চাইলে এটা নিজের অ্যাকাউন্টে রাখে দিয়ে আসতে পারবে না। যদি এটা রাখে, জুলাই মাসে ছেলে জিজ্ঞেস করবে, আব্বা গত মাসে তো আপনার টাকাগুলো ফাড়াইছিলেন, কি করছেন, কোথাও তো কিছু দেন নাই, দোকানদার আমাকে ফোন করছে বাকি দেন নাই, মাদ্রাসার বেতন দেওয়া হয় নাই, স্কুলের বেতন দেওয়া হয় নাই, বলবে কিনা? তাহলে আপনার ছেলে আপনার কাছে যে টাকাটা পাঠায় সেটা আপনাকে মালিক বানায় না, আপনাকে উকিল বানায়। কি বানায়? কথা বলেন, কি বানায়? উকিল বানায়, দায়িত্বশীল বানায়, মানে আপনি বন্টন করবেন, বাজার সাজার করবেন। এখন কথা হচ্ছে আপনার ছেলে যদি আপনার জন্য আলাদাভাবে বিশ হাজার পাঠানোর পরে পাঁচ হাজার টাকা আলাদা পাঠায়, আব্বা এটা আপনার ওষুধ খরচের জন্য, অথবা আব্বা এটা আপনার ব্যক্তিগত খরচের জন্য, আপনি একটু চা নাস্তা খাবেন, ফল ফ্রুট খাবেন, এটা আপনার, এটা কার? এটা আপনার। আপনি এই পাঁচ হাজার টাকার জন্য তাকে হিসেব দিতে হবে না, যে টাকার জন্য হিসেব দিতে হয় সেটা মালিক কিন্তু বাবা না। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আমি যে তাকে তিন লক্ষ টাকা খরচ করে বিদেশ পাঠাইলাম, হ্যাঁ আপনার সেই অধিকার আছে, আপনি সেই তিন লক্ষ টাকা তার কাছ থেকে আগে উসুল করে নিতে পারবেন।
কিন্তু এটাকে আমাদের সমাজের বাবারা করেন সাধারণত করেন না। তো যেহেতু করেন বা করেন না সেটা ভিন্ন বিষয়, কিন্তু এটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে। যেই সন্তান রুজি করবে, উপার্জন করবে, যে চাকরিজীবী, যার উপর আবশ্যক, আগে তার পক্ষ থেকে কোরবানিটা করতে হবে। এরপরে যদি তার অ্যাবিলিটি থাকে, সামর্থ্য থাকে, তাহলে সে কি করবে? তাহলে সে তার বাবার নামও একটা করবে, সেটা হচ্ছে নফল হিসেবে। আর বাবার জন্য যদি আলাদাভাবে ফরজ হয়, ছেলের টাকার দিকে তো বাবা তাকায় থাকবে না, বাবার নিজের টাকা দিয়ে বাবা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমি ইনশাআল্লাহ আগামী জুমায় এগুলো আরো খুব ভালো করে বলবো। সর্বশেষ কথাটা বলে শেষ করছি। কোরবানি আবশ্যক হয়েছে কিন্তু কোরবানি করেননি। কোরবানি আবশ্যক হয়েছে কিন্তু ওই যে গরিব মুশি করে যে না আমি তো গরিব মানুষ, আমার উপর কি কোরবানি আবশ্যক নাকি, আছে আর কি দুই লাখ টাকা থাকলে কি হবে, এগুলো তো আমি আমার মেয়ে বিয়ের জন্য রাখছি, এরকম চিন্তা ভাবনা যারা করবে তাদের বিষয়টা খুব ভালো করে খেয়াল করেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াজাদা সাআতান লিইউযহিয়া ফালাম ইউযহি ফালা ইয়াহজুর মুসাল্লানা। মুসনাদ আহমদ শরীফের মধ্যে, মুসনাদ হাকিমের মধ্যে হাদিসটি এসেছে, হাদিসটি সহিহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান ওয়াজাদা সাআতান, যার সামর্থ্য আছে কুরবানি করার, লিইউযহিয়া কুরবানি করার, ফালাম ইউযহি, কিন্তু সে গরিবমসি করে কুরবানি করলো না, ফালা ইয়াহজুর মুসাল্লানা, সে যেন ঈদের দিবসে আমাদের ঈদগাহের ধারে কাছে যেন সে না আসে। নাউজুবিল্লাহ বলেন সবাই। অন্য বর্ণনায় আছে ফালা ইয়াকরুবান্না ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহের ধারে কাছে সে যেন না আসে, আমাদের ঈদগাহে সে যেন হাজির না হয়। তো এর চাইতে বড় ধমক, এর চাইতে বড় কিছু কি আর হতে পারে? এই কারণে আমরা ইনশাআল্লাহ তাআলা প্রত্যেকেই চেষ্টা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাদের উপর কোরবানি আবশ্যক করবেন আমরা প্রত্যেকেই কোরবানি করব। কোরবানির মাসালাগুলো আমরা আগামী জুমা থেকে বলতাম, একটু আগে এই কারণে বলেছি যাতে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন, আপনারা যেন বুঝতে পারেন বিষয়গুলো আসলে কাদের কাদের উপর আবশ্যক। এরপরও যদি কারো মাসালায় কোনো সমস্যা থাকে ব্যক্তিগতভাবে একটু জেনে নেবেন। ইনশাআল্লাহ আগামী জুমায় আমরা কোরবানির বিস্তারিত মাসালা পর পরের জুমা আমরা আলোচনা করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ইসলামের সঠিক বিধিবিধানগুলো জেনে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন।